আর্জেন্টিনা এবং বাংলাদেশ যেন আপন দুই ভাই, তাই তো ব্রাজিলকে হারিয়ে বাংলাদেশকে ধন্যবাদ জানাতে ভুললেন না আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। শুধু ধন্যবাদ জানানোই নয়, বরং এই জয়টি বাংলাদেশকে উৎসর্গ করেছেন তিনি। ম্যাচ জয়ের পর ফার্নান্দেজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বাংলাদেশের প্রতি ভালোবাসা জানিয়ে লিখেন, অবিশ্বাস্য সমর্থন বাংলাদেশ, ধন্যবাদ, এই জয় আপনাদেরও। ফার্নান্দেজ শুধু যে ব্রাজিলকে হারিয়ে বাংলাদেশকে প্রথমবার ধন্যবাদ জানিয়েছে তা কিন্তু নয়, এর আগে থেকেই ফার্নান্দেজ বাংলাদেশের উপর নজর রাখেন ভালোভাবেই। গত বছর জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে সহমর্মিতা প্রকাশ করেছিলেন ফার্নান্দেজ। সেবার বিশ্বকাপ জয়ী এই তারকার ফেসবুক ভেরিফাইড পেজে লিখেন, বাংলাদেশের আমার সব ভক্তকে বলছি, আমি তোমাদের কথা শুনছি, তোমাদের জন্য প্রার্থনা করছি। বাংলাদেশে আর্জেন্টিনা ফুটবল দলে রয়েছে বিশাল সমর্থক গোষ্ঠী। এই ভক্ত সমর্থকরা বরাবরই প্রমাণ করেন তারা আর্জেন্টিনা দলকে এবং তাদের প্লেয়ারকে কতটা ভালোবাসে। তাই তো আর্জেন্টিনা দল তাদের জয়ে বিভিন্ন সময় বাংলাদেশকে স্মরণ করেন ভালোভাবেই। আর তেমনটি প্রকাশ পেয়েছে ব্রাজিলকে হারানোর পর। বাংলাদেশের প্রতি ভালোবাসা রেখেই ফার্নান্দেজ ধন্যবাদ জানান। আর্জেন্টিনার ফুটবল দলের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা অনেক বছর ধরেই চলে আসছে। তবে আর্জেন্টিনার প্রতি বাংলাদেশের ফুটবল প্রেমীদের সেই ভালোবাসা সবার নজরে আসে দুই হাজার বাইশ বিশ্বকাপে। সেই বিশ্বকাপে আর্জেন্টিনার খেলার সময় ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় পর্দায় হাজার হাজার মানুষের খেলা উপভোগ ও মেসি ডিমারিয়াদের সমর্থনে গলা ফাটানোর ব্যাপারটি বিশ্বকাপের শুরু থেকে আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নজরে আসে মেসি, ডিমারিয়া, মার্টিনেজ, এমনকি খোদ আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির। তাই তো বিশ্বকাপ জয়ের পর বাংলাদেশকে ভুললেন না তারা, মনে রেখেছেন বিশাল ভক্ত সমর্থকদের। বিশ্বকাপ শিরোপা জয়ের পর আর্জেন্টিনা ফুটবল দলের এক্স হ্যান্ডেলে বাংলাদেশকে জানানো হয় ধন্যবাদ বাংলাদেশ। পাশাপাশি দুই হাজার তেইশ আইসিসি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দলে যাত্রা শুরু করতে যাওয়ার আগে তাদের জন্য শুভকামনা জানায় আর্জেন্টিনা। শুধু এখানেই না, বাংলাদেশিদের ভালোবাসা টানে দুই হাজার তেইশ সালে ঢাকায় এসেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ যে গোলকিপারের সফরে প্রমাণ করে আর্জেন্টিনার খেলোয়াড়রাও বাংলাদেশকে মনে রাখেন। ব্রাজিলকে বিধ্বস্ত করার দিনে বাংলাদেশকে মনে করার পাশাপাশি চিরপ্রতিদ্বন্দ্বীদের তারকা রাফিনিয়াকেও এক হাত নিয়েছেন ফার্নান্দেজ। এই ম্যাচের আগে রাফিনিয়া আর্জেন্টিনাকে গুঁড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন। জয়ের পর এর জবাব হিসেবে ফার্নান্দেজের ফেসবুক পেজে করা পোস্টে লেখা হয়, পরের বার বিনয়ী থেকো রাফিনিয়া। পাশাপাশি ব্রাজিলের বিপক্ষে ম্যাচে দারুণ পারফর্ম করেছেন এনজো ফার্নান্দেজ। ম্যাচে এক গোল ও এক অ্যাসিস্ট করে ম্যাচ সেরা হয়েছেন এই মিডফিল্ডার। ব্রাজিলের বিপক্ষে লাউতারো মেসিদের অভাব বুঝতে দেননি চেলসির এই তারকা। দিন শেষে বাংলাদেশি ফুটবল প্রেমীরা এই জয়ে ভীষণ রকম আনন্দিত, কারণ প্রিয় দল ব্রাজিলকে চার এক গোলে হারানোর দিনে আর্জেন্টিনা তাদের কথা ভুলে যায়নি, বরং মনে রেখেছে। ভালোবাসার আদান প্রদান হয়তো এটাই, যেখানে উভয় পক্ষই আগলে রাখে মায়ায়।